ওম নারায়ণং নমস্কীর্তং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতী ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। শ্রীমদ্ ভগবদ্ গীতার মর্ম কথা। কুরুক্ষেত্রে দেবতাগণ যজ্ঞ করেছিলেন। মহারাজা কুরুও এই স্থানে তপস্যা করেছিলেন। যজ্ঞাদি কর্ম ধর্মমূলক হওয়ায় এবং মহারাজা কুরু তপস্যাক্ষেত্র হওয়ার জন্য এই স্থানকে ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র নামে চিহ্নিত করা হয়েছে। এটি কুরুবংশীয়গণের নিজস্ব ভূমি। এটি যে শুধু যুদ্ধভূমি তা নয়, এটি তীর্থভূমিও। এখানে মানবগণ জীবিতা অবস্থায় পুণ্যকর্ম করে নিজ কল্যাণ সাধন করতে পারে, যাতে লৌকিক ও পারলৌকিক সর্বপ্রকার কল্যাণ লাভ হয়। লৌকিক শব্দের অর্থ হচ্ছে এই মর্তভূমি। এখানে যেমন কল্যাণ হয়, পুণ্যকর্মাদি করলে যেমন এখানে কল্যাণ হয়, পারলৌকিক অর্থাৎ অমর্ত্যভূমি, স্বর্গাদি মোক্ষ, এগুলোকে বলা হয় পারলৌকিক ভূমি এবং বলা হয় অমর্ত্যভূমি। তাই লৌকিক এবং পারলৌকিক সর্বপ্রকার কল্যাণ লাভ হয়। এরূপ বিবেচনা করে এবং প্রাজ্ঞ ব্যক্তিদের পরামর্শ নিয়েই যুদ্ধের জন্য এই ক্ষেত্রটি নির্বাচন করা হয়েছিল। জগতে প্রায়শ তিনটি বিষয় নিয়ে যুদ্ধ হয়। এক, ভূমি বা রাজ্য। দুই, অর্থ সম্পদ। তিন, নারী। এই তিনটির মধ্যে যুদ্ধ প্রধানত ভূমি নিয়েই বেশি হয়। কুরুবংশ বলতে বোঝায় ধৃতরাষ্ট্র পুত্রগণ এবং পাণ্ডু পুত্রগণ, সকলকেই বোঝায়। এই দুই পক্ষই কুরুবংশী হওয়ার জন্য রাজা কুরুর জমির উপর এই দুই পক্ষর সমান অধিকার। কিন্তু আমাদের সনাতন বৈদান্তিক বিশেষত্ব হচ্ছে এই যে, যে কোনো কার্য আরম্ভ করতে হলে আগে ধর্মকে সংস্থাপন করতে হয়। যুদ্ধরূপ কর্ম ধর্মভূমি অর্থাৎ তীর্থভূমিতে করা হতো, যাতে যুদ্ধে নিহত ব্যক্তিগণের উদ্ধার হয় বা কল্যাণ হয়।
আমাদের প্রত্যেকের এই শিক্ষায় গ্রহণ করা উচিত। যে কোনো কর্ম করার আগে ধর্মকে সাক্ষী রেখে করা উচিত। আমাদের সমস্ত কাজই করা উচিত সকলের হিতের কথা ভেবে, শুধুমাত্র নিজের সুখ স্বাচ্ছন্দ্যের কথা ভেবে নয়। আমাদের যা কিছু কর্তব্য বা অকর্তব্য বিষয় শাস্ত্রকে সামনে রেখে করা উচিত। এটাই আমাদের আসল সংস্কৃতি। আমাদের মানবের তিনটি অবস্থা: এক প্রকৃতি, দুই বিকৃতি, তিন সংস্কৃতি। এক প্রকৃতি, জন্ম, মৃত্যু, ভয়, আহার, নিদ্রা, মৈথুন, এগুলি হচ্ছে মানবের প্রকৃতি। বিকৃতি, মানব যখন মনুষ্যত্ব হারিয়ে ফেলে বা হারিয়ে ফেলে পশুত্বের শিকার হয়, তখনই মানবের বিকৃতি অর্থাৎ মানব বিকার প্রাপ্ত হয়। তিন সংস্কৃতি, মানব যখন ত্যাগে প্রতিষ্ঠিত হয়ে বিধিসম্মত ভোগ করে দেবত্বে প্রতিষ্ঠিত অর্থাৎ দেবত্বে পৌঁছে যায়, তাহাই চরম সংস্কৃতি। এই সকল মানবই যথার্থ জগৎ কল্যাণে ব্রতী হন। এনারাই লোকাতীত জগতের সংবাদ বাহক। বিকৃতি সম্পন্ন মানব যখন সংস্কৃতি ভুলে যায়, তখন এই সংস্কৃতি সম্পন্ন মানবী মানবতার ধ্বজা উড়িয়ে যুগে যুগে সংস্কৃতি সম্পন্ন মানবতাকে প্রতিষ্ঠিত করে যান। এই সংস্কৃতিকে আশ্রয় করেই পাণ্ডবপুত্রগণ জীবনযাপন করেছিলেন। আর ধৃতরাষ্ট্রপুত্র দুর্যোধন ছিলেন বিকৃতি মনোভাবাপন্ন মানব। সর্বতোভাবে যে কোনো প্রকারে তার রাজ্য লাভ। এ অহংকেন্দ্রিক ভেদবোধ থেকেই রাগ দ্বেষ উৎপন্ন হয়েছিল। জয় পরাজয়ের বোঝাপড়া অর্থাৎ যুদ্ধ। এই যুদ্ধের ফলাফল হয়েছিল একশত কৌরব নিহত। এই বিশ্বযুদ্ধে নিহত হয়েছিল অগণিত রথী, মহারথী, পশু, ধনসম্পদ। কিন্তু ধর্মে আশ্রয়াপন্ন পাণ্ডব জয় পতাকা উড়িয়ে রাজ্যলক্ষ্মী জয় করেছিলেন। দধি মন্থন করলে তাতে যেমন আলোড়ন হয় ও তার ফলে মাখন উৎপন্ন হয়, তেমনি ভেদবোধ থেকে উৎপন্ন প্রতিক্রিয়াতেই অর্জুনের মধ্যে কল্যাণের আকাঙ্ক্ষা জেগে ওঠে।
এবং তারই ফলে শ্রীমদ্ ভগবদ্গীতারূপ মাখম প্রকাশিত হয়। তাৎপর্য হল, শ্রী ধৃতরাষ্ট্রের মনে চাঞ্চল্য থেকে বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল, আর শ্রী অর্জুনের মনে চাঞ্চল্য থেকে শ্রীমদ্ ভগবদ্গীতা প্রকটিত হয়েছে। এই বিশ্বযুদ্ধে উভয় পক্ষীয় সৈন্য ছিল কৌরবদের এগারো অক্ষৌহিণী আর পাণ্ডবদের মাত্র সাত অক্ষৌহিণী। অক্ষৌহিণীর হিসাবটি কি? সেনা দু লক্ষ আঠারো হাজার সত্তরটি, রথ দু লক্ষ আঠারো হাজার সত্তরটি, হাতি ছ লক্ষ ছাপ্পান্ন হাজার দশটি, ঘোড়া দশ লক্ষ তিরানব্বই হাজার পঞ্চাশটি, পদাতিক সৈন্য সম্বলিত। কৌরব এবং পাণ্ডবদের সমষ্টিগত সৈন্য আততায়ী ছজন। আততায়ী শব্দের অর্থ হচ্ছে যারা আকস্মাৎ আক্রমণ করে এবং যাদের থেকে নিজের প্রাণ বাঁচানো সম্ভব নয়। এই আততায়ী ছজন। এক, অগ্নিসংযোগকারী, যারা আগুন লাগিয়ে দেয়। দুই, বিষ প্রদানকারী, যারা বিষ খাইয়ে দেয়। তিন, অস্ত্র ধারণ করে হত্যা করতে উদ্যত। চার, সম্পত্তি হরণকারী। পাঁচ, ধনসম্পদ অপহরণকারী। ছয়, নারী ও শিশু অপহরণকারী। এই ছয়জনকে বলা হয় আততায়ী। দুর্যোধন সহ কৌরবরা এই ছয়টি দোষের শিকার হয়েছিলেন, আর পাণ্ডবরা এই দোষ মুক্ত ছিলেন। মুক্ত ছিলেন বলেই তাদের জীবন যাত্রায় ধর্মভাব ফুটে উঠেছিল। আর কৌরবদের মধ্যে অধর্ম দোষে দূষিত ভাব ফুটে উঠেছিল। অবশ্য পাণ্ডবদের জীবনে ধর্মের আশ্রয় নেয়াতে তাদের জীবনে অনেক সংগ্রাম করতে হয়েছে। একটি কথা আমাদের মনে রাখতে হবে যে দুঃখ হচ্ছে মানবের জীবনে মুক্তির যৌতুক। দুঃখের হুল না ফুটলে মানবের জীবন কখনো ফুল হয়ে ফুটে ওঠে না। পাণ্ডবদের দুঃখের হুল ফুটেই জীবন ফুল হয়ে ফুটে উঠেছিল। তাই ক্ষমা সুন্দর, প্রেম সুন্দর, চিরসুন্দর ভগবান শ্রীকৃষ্ণকে চিরসাথী রূপে পেয়েছিলেন। আমাদের অভাব কোনো দিনই মিটবে না, কারণ যে বস্তুর অভাব সেগুলি ছাড়াই আমাদের কার্য সম্পন্ন হয়। আমরা বেশ ভালোভাবেই বেঁচে থাকি, কিন্তু যখন এই বস্তুগুলিকে একবার পেয়ে হারাতে হবে তখন সেগুলির অভাব বড়ই পীড়াদায়ক হয়। এর তাৎপর্য হচ্ছে যে প্রথম থেকে যে বস্তু থাকে না তার জন্য তত দুঃখ হয় না, যতটা সেগুলি একবার পাওয়ার পর হারিয়ে যাওয়ায় দুঃখদায়ক বেশি হয়। তা সত্ত্বেও মানব যার অভাব বোধ করে সেগুলি লাভবশত পাওয়ার চেষ্টা করে। সেই বস্তুর প্রাপ্তিতে যে সুখানুভব হয় সেটির কারণ হল আন্তরিক লোভ। অন্তরে লোভরূপ দোষ যদি না থাকে তাহলে বস্তুগুলির প্রাপ্তিতে সুখানুভব হতে পারে না। তেমনি মোহরূপী দোষ যদি না থাকে তাহলে আত্মীয় সম্পর্কীয় সুখও হতে পারে না। তেমনি কামনারূপ দোষ না থাকলে সম্পদ সংগ্রহের সুখও হতে পারে না। এই লোভে অন্ধ থাকায় মানুষ তার বিবেক বিচার শক্তি হারিয়ে ফেলে। ধর্ম পালন করলে মানবের অন্তঃকরণ শুদ্ধ হয়। অন্তঃকরণ শুদ্ধ হলে মন বুদ্ধি সাত্ত্বিক হয়। এই সাত্ত্বিক বুদ্ধিতে কি করা উচিত আর কি করা অনুচিত এই বিবেক জাগ্রত হয়। কিন্তু যখন ব্যক্তির মধ্যে তামস দোষ প্রকট হয় তখনই তার কুল বা বংশে অধর্ম বৃদ্ধি পায়। তখনই কর্তব্য কি অকর্তব্য কি তা বিচার করতে অক্ষম হয়। তখনই বর্ণসংকর, জাতি সংকর, কুল সংকর, বেশ সংকর, ভাষা সংকর, আহার সংকর ইত্যাদি অনেক দোষের শিকার হয়। সমগ্র বস্তু, ব্যক্তি, পরিবার, সমাজ, জাতি, দেশ বিনষ্ট হয়। এক ব্যক্তি কাশী বিশ্বনাথ দর্শনে যাচ্ছিলেন, কিন্তু পথে দিক ভ্রম হওয়ায় তিনি পথভ্রষ্ট হলেন এবং বিপরীত পথে চলতে লাগলেন। পথে এক ব্যক্তির সঙ্গে দেখা হলে পর তিনি বললেন, ভাই কোথায় যাবেন? দ্বিতীয় ব্যক্তিটি বললেন, ভাই আমি কাশী বিশ্বনাথ দর্শনে যাব। প্রথম ব্যক্তিটি বললেন, ভাই তুমি তো উল্টো পথে যাচ্ছ। সুতরাং প্রথম ব্যক্তিটি দ্বিতীয় ব্যক্তিকে কাশী পাঠাননি।
কেবলমাত্র পথ নির্দেশ দিয়েছিলেন। তেমনই সাধু, গুরু, মহাত্মা, শাস্ত্র শুধুমাত্র সঠিক পথ নির্দেশ দিয়ে আমাদের গন্তব্যস্থলে যাবার উপযোগী করে তোলেন। এই কলিযুগে আটজন চিরজীবী আছেন। অশ্বত্থামা বলির ব্যাস হনুমানশ্চ বিভীষণঃ কৃপ পরশুরামশ্চ অষ্টৈতে চিরজীবিনঃ। এক অশ্বত্থামা, দুই বলিরাজ, তিন ব্যাসদেব, চার মহাবীর হনুমান, পাঁচ বিভীষণ, ছয় কৃপাচার্য, সাত পরশুরাম, আট মার্কণ্ডেয় মুনি। এই আটজন কলিযুগে এখনও জীবিত আছেন। জয় শ্রীকৃষ্ণ।